যে বাজারে সাইকেল চোর ধরেছে। কই কই কই
ওরে শুনে মিলে নেন আগে, শুনে মিলে নেন, মারেন না, শুনে মিলে নিন একটু। ওর কিডনিতে এখানে কাটা দেখাচ্ছে।
কি হয়েছে আপনি আপনি বলেন।
কি হয়েছে কি হয়েছে কি করেছে?
সাইকেল চুরি করেছে। কি হয়েছে আপনার কথা কয় না কেন? তা বসতে দিচ্ছে নাকি? দিচ্ছে পানি।
কার সাইকেল কার সাইকেল কার?
আমার সাইকেল চেঞ্জ করে গেছে, সেই
কোন যাচ্ছে নিচে কোন যাচ্ছে?
আমার এই জায়গাতে চালাই নিয়ে যাচ্ছিল।
চালাই নিয়ে যাচ্ছিল? তুমি কি এই স্যারের কাছে ভর্তি আসছো?
ভদ্রলোকের মতন দেশ,
ভদ্রলোক তো বোঝা যায় না। এ আইসি সাইকেল তো দেখে
তোমরা ভিতরে স্মার্ট চোর
তো হাতে ঘড়ি মড়ি আছে। এ ভাই, এ আসো, এ ভাই, এ ভাই, তোমার সাইকেল ভাই আসো, হাতে ঘড়ি নাও, তুমি নাও ঘড়ি।
আরে না, ওর ঘড়ি নেবে কি?
ঘড়ি নেবে কেন?
ও তো ভালো স্মার্ট চোর।
যাই হোক, ওর ঘড়ি নেবে কেন? ও শোন না, ও ভালো।
এখন বলেন, এখন বলেন কি হয়েছে? এখন কোন?
ও ভাই, আমি আমি এদিকে এর আগে কোনো আসিনি।
হ্যাঁ,
গিয়ে পুলিশে
আজকে প্রথম নিয়ে দিলেন।
ভাই, আমি কিডনি রুগী, ফেলানো ভাই।
হ্যাঁ, রুগী ঠিক আছে।
আরে ওদের ছেলে গেছে কাটা তারে।
ও ভাই, না ভাই,
তো সুরত থেকে কোন বাইরে গেছি?
ও কাটা তারে চালা সিলাই দাকার ওই দাকে
এই বিষয় সেটা না, তুমি চুরি করলে কেন ভাই? চুরি করলে কেন সেটা কও, চুরি করলে কেন?
তুমি সে যে রুগী ওদের ওর সাইকেল চালাই নিয়ে যাচ্ছিল কেন?
সবাই থামো, আমি করছি।
আমি আগে চাকরি করতাম।
এই সাইকেল খান তুমি যদি নিয়ে যেতে হইতে তাহলে এই টাকাটা তোমার হয়ে যেত। এখন তোমার কেউ গায়ে দেবে না, কিছু করবে না, মনে করো সাইকেল খান তুমি নিয়ে গেছো, ঠিক আছে? এবার সাইকেলের বিপরীত টাকাটা দিয়ে তুমি চলে যাও ভদ্রলোকের মতো।
ভাই, আমি আমার
আমার ঠেং কান তুমি কাটে ফেলাইছে, ঠেং দিয়ে তো আর আমি চলতে পারবো না। এবার তোমার ঠেং কান আমারে দিয়ে দাও, আমি চলবো।
আমার বাড়ি কিস্তি জ্বালাচ্ছ টাইম পরে আইছি ভাই।
ও আচ্ছা আচ্ছা।
না, ও বলিছে আমার কথা শোনে না।
আমি আপাতত আমি চাকরি করতাম ভাই, চাকরি করতে পারি না, আমার এই কিডনিটা ফেলানো আর একটা
সাইকেলের টাকাটা দিয়ে তুমি চলে যাও। এখন এই সাইকেল খান তো আমার, আমার কষ্টটা আমার বাপ ভ্যান চলে, আমার কষ্ট করে সাইকেল খান কিনে দিছে। সাইকেল খান যে তুমি নিয়ে যাইতে সেন আমি কি রে চলতাম? আমার আর একজনের দুয়ারে যে ভিক সাথী হতো ভাই, আমার এখন সাইকেল কিনে দাও, আমার মামুর কাছে সাথী হতো, আমার খালার কাছে সাথী হতো, তাই না? একজনের কাছে সাথী হতো, তার সে দিত না, কিন্তু তুমি নিয়ে চলে যাইতে তখন আমি কি করতাম? আমার কত কষ্ট হয়ে থাকতো। এখন লোকের মধ্যে তোমার দরকারে আমরা ফুলের মালা দিয়ে তোমার গাড়ি ভাড়া
এই যে আমাকে মুর্তজা স্যারের এখান দিয়ে স্টুডেন্টরা সাইকেল চুরি করছিল,
চেন নষ্ট করে হয়ে গেছে।
তাহলে কোন দিবা? তাহলে নিয়ে যাতিলে আমার জিনিস খান, তাহলে আমার কয় কিরাম জল জল তো
বাড়ি কোনে?
ভুল হয় না মানুষের।
এ আগে একখান আগে একখান নিছো না?
দুইটা সাইকেল চুরি হয়েছে গত।
আমি এদিকে আগে আসি।
আমাদের এই আরেকজন চলে এসেছে জনপ্রিয় ব্লগার কৌশিক ভাই এসে গেছে, এখন কি সে কিছু প্রশ্ন করতেছে।
কি আছে তাই
আমার কাছে তেমন কিছুই নেই ভাই। এ বড় ভাই
তাহলে রড আনতেছি
আমার আমার কাছে কিছু নেই।
বাড়ি কোনে? বাড়ি কোনে? এবার বাড়ি কোথায়?
তো তো সিয়ারা বলো তো সূর্য।
বাবা বাড়ি কোথায়?
আমি ভাই আমি চাকরি করতাম ভাই, আমার ইতিমধ্যে চাকরি চলে গেছে ভাই।
কিসের
কি চাকরি করতিস?
সাইকেল চুরি নিয়ে
আমি মার্কেটিং এ চাকরি করেছি এর আগে।
কোন জায়গায়?
আমি খুলনাতে অ্যারোমা কোম্পানিতে আমি চাকরি করেছি ভাই। আমার বর্তমান
বাড়ি কোনে?
আমার বাড়ি হচ্ছে ভাই গাবখালি।
খবর দে বাড়িতে লোকজন।
তাহলে ক্ষতি পাচ্ছিল না কোয়ানে? বাড়ি ফোন দা, বাড়ি ফোন দা।
বন্ধু
ভাই বাড়ি যদি বন্দি ভাই মরে যাবে না ভাই। আমার একটা মেয়ে আছে, আমার একটা মেয়ে আছে ভাই, আমার একটা মেয়ে আছে।
তুমিও তো এনে আমাকে মায়ের সাইকেল চুরিয়ে দিলে।
তোমার কোনো
আমার পাশে লাভ নেই ভাই, আমার পাশে লাভ
ভাই ভাই আমার এ দৌড় না
আমার পাশে আমার পাশে আমার পাশে লাভ নেই ভাই। আমি আমি এখানে আমি এখানে না, আমি
স্যারের বাদ হচ্ছে এখন।
আমি আমি কথা দিচ্ছি ভাই, আমি আমি কোনোদিনও ভাই আমি কোনো আমি কোনো
আমার পাশে তো লাভ নাই ভাই।
স্যারের গাড়িটা কিনে দিতে হতো স্যারের সাইকেল।
স্যারেরই তো দেয়া লাগতো সাইকেল।
সাইকেলের মালিক না, সাইকেলের মালিক এরা।
সাইকেল তো স্যারের কিনে দিল।
আসিনি ভাই, আমার গাড়ি গেলে আমার অন্য আমার অন্য
কারণ আর ছাড়ি দেবে কেন, পুলিশই দিয়ে দিক।
ওই রাত তো ধরতেছে।
ও হাত তো ধরবে।
ভাই কোনোদিনও নাই ভাই, আমি কি আমি সহ্য করতে পারতেছি না ভাই। আমি বাড়ি আমার বউয়ের সাথে উঠতে বসতে ঝগড়াচ্ছে, আমি কাজও পারছি না। দেন ভাই আমার আমার ভাই বিশ্বাস করুন, কসম আল্লাহর কসম, আমি মানে কি করে বিশ্বাস করবো না, আমার কিডনিটা ফেলানো ভাই, আর একটাও ড্যামেজ, আমি কঠিন কোনো কাজ করতে পারতেছি না। চাকরিটা ছিল সেটাও চলে গেছে। ভাই আমি এদিকে আসিনি।
আমার দোকানে
হ্যালো,
এই যে আমাদের জনপ্রিয় ব্লগার কৌশিক ভাইও তার কন্টেন্ট সংগ্রহ করতেছে।
আমার বাড়ি গাবখালি ভাই।
গাবখালি? গাবখালি কিসের ভিতর?
এটা হচ্ছে ফকিরহাটের ভিতর পড়েছে।
ফকিরহাট গাবখালি। তোমার নাম কি?
আমার নাম মামুন ইসলাম।
বাপের নাম?
বাবার নাম হচ্ছে মঞ্জুর শেখ।
মঞ্জুর শেখ। আচ্ছা, ওই এই এই এইখানে এই- এই প্রথম?
ভাই, আমি প্রথম, আমি আমি
এই যে আগে দুইটা সাইকেল চুরি হয়েছে, সিন্ডিকেট জানেন যে কারা করতে পারে?
ভাই না, আমি এই জাত না ভাই, আমি এ পথে আমি জীবনে প্রথম ভাই।
নিয়ে দৌড় দিলেন, আপনার কত বড় সাহসে আপনি এত সাইকেল নিয়ে দৌড় দিলেন কেন?
জ্বালাই পড়ে ভাই।
না না ভাই, জ্বালাই পড়ে না। আপনি আজকে
তুমি চালায় পড়ে চুরি করতেছো, কাজ করতে পারছিস না।
ওই গেটের সামনে
সাইকেল নিয়ে গেল,
নিয়ে চলে ওই গেট পার হয়ে চলে গেছে, গেট পার হয়ে চলে গেছে।
দাবড়ায় ধরিছে।
আরে আমাকে স্যার যে দাবড়ায় ধরেছে।
তাহলে তো আর আর কোনো সেট। তুমি তখন সাইকেল নিয়ে
ভাই কয়বার খাবো ভাই, হাফ কালি
ওই মানে তুই চুরি হারিয়েছিস, তুই ফিরে আবার অবৈধ কাজ করলি কেন?
বাড়িতে নিয়ে যেতে হয়।
তুই ভিক করে খাতিস তাও
বাড়িতে নিয়ে যেতে হবে।
সাইকেল নিয়ে আনতে বাড়ায় গেছে,
ছাড় নেই কোনো, বাড়িতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাড়িতে নিয়ে যান, ফাড়িতে নিয়ে যান।
স্যার, ফোন জমা
এই তোর হক রেট দেবে কি?
ফোনের লক
ভাই আমি আমি খুলে দিচ্ছি দাঁড়ান, আমি একটা মিনিট এক জায়গায় শুধু ফোন দেবো, আমি একটা ফোন দেবো ভাই।
হ্যাঁ, ফাড়িতে দিয়ে দিতে হবে।
তাই বাড়িতে বাড়ি আলাদা যা করবে তাই আমাকে ঝামেলা আমাদের
আমি যাচ্ছেন না ভাই, বিশ্বাস করেন ভাই।
তুমি চোর না, তুমি মানে আমাকে জুত বলার সাইকেল নিয়ে দৌড় দিবা। এই যে এই স্যারের কাছে প্রাইভেট পড়তে আসছিল, আমাদের মুর্তজা স্যারের কাছে।
ভাই
এই ছেলের সাইকেল নিয়ে আর কি দৌড় দিছে, মানে উঠে চালায় নিয়ে যাচ্ছিল, স্যার এসে দৌড়ে ধরছে।
আপনি পরিবারে ফোন দেন, ফোন দিলে আপনি না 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 ফোন তো দিতে হবে। না না, এ তো না না, এ তো বাবা ফালতু না,
হ্যাঁ স্যার, একটা বিশাল ব্যাপার না।
সাইকেল কটা নিয়েছে এলাকাতে?
আমি এরকম নিয়ে নি।
এটা কি জিনিসটা জানো?
না ভাই, ভাই যা করছেন সব ধারণা ভাই।
আসলে কি রে এলাকা তাই করা? বাড়িতে ফোন
বাড়িতে
বাড়িতে আগে ফোন দেন, আগে ফোন দেন,
না না ফোন দিয়ে না না, বড় বাড়ির দরকার নেই, বাড়িতে দিয়ে দাও, চলে যাক।
তুমি বড় অপরাধ করেছো, সাইকেল নিয়ে চলে গেছো।
হাত দাদা ধরা মানে কি ব্যাপার?
আমরা এসে দেখছি যে স্যার ওরে মনে করে যে টাইনে আনতে পারতেছে না, এই একটা সিচুয়েশন।
স্যার এত সাইকেল নিয়ে যাওয়াটা দুর্ঘটনা না।
এনে প্রাইভেট পড়তে আসে ছেলেপেলেরা, এই যাচ্ছে যদি
পুলিশের বাড়ি খেলেন ঠিক হয়ে যাবে।
বাড়ি
সেনাবাহিনী কই?
না ভাই, আপনি যাই করেন ভাই।
না, তুমি আল্লাহর ওলি চল চালাবে।
সাইকেল নিয়ে আসো যে বিপদ পড়বে না। সাইকেল নিয়ে গেলে কেন? না না না, সাইকেল নিয়ে গেলে কেন?
বাড়িতে নিয়ে যেতে
সহানুভূতি দেখায়
শুধু এক কিডনির কথা বলছো, কিন্তু আমরা তো কিনে নেই তোমার। এক সময় তোমার কিডনি সোজা, এক সময় দাঁড়াতে না। বলো কিডনি
কিডনি
সাইকেল
না ভাই, এটা ওরে ভাই, আমার এটা পাথর ইনফেকশন করবে, ফেলাই দেওয়া লাগছে
এনে কি
সাইকেল চুরি
ভাই। আমি আমি চাকরি করতাম ভাই, আমি
তুই মিনিস্টার,
এনতে সাইকেল নিয়ে কি দৌড়ে চলে গেছো? হ্যাঁ, সাইকেলকে চুরি করেছো তুমি? হ্যাঁ, সাইকেল চুরি তো করেছো, সাইকেল চুরি
সেনাবাহিনী আছে দোকানের সামনে, ডাক দেবো না?
সহজ হিসেব হচ্ছে স্যার দায়িত্ব নিতে এসে বাড়িতে দিয়ে দিক না, বাইরে চুরি।
এই ফাড়িতে স্যার মোটরসাইকেল স্ট্যান্ডটা না
পাইলাম স্যার তো কোয়ানে বাড়ায়।
মোবাইলটা
মোবাইল বের কর, মোবাইল বের কর, বাইর কর।
কি আরবেন ভাই?
তুই
ভাই
পয়লা পয়লা রনি ঝুলে এতন দড়ি দিয়ে চললে খানিকক্ষণ ঘন্টা ভাতে ঝুলে এতন।
আমি যাই কি না না আপনি যান, আপনি যান।
চলে যাবে চলে যাবে না স্যার।
রিবন্দারে পাঠাও, রিবন্দা কই? ওই যে রিবন্দারে পাঠাও।
ভাই আমার আর মানুষ।
এ হয় দাদা, আপনি
না না কোনো সিস্টেম না, বাড়িতে
মানুষ তোমার দিবানি, তোমার মারিনি, তোমার কপাল বলো। মানুষ কইরাট বাড়ি
কইরাট খবর কোন
এবার এনি গেতে এলে তুমি
সুরে দেইলো আর গেতে।
আচ্ছা এ কৌশিক ভাই আপনি যান, আমরা আসতেছি পিছ পিছ। গেঞ্জি বড় তো
ওরা ভদ্রলোক ঢাকায় প্যান্ট শার্ট পরে ইন করে চুরি আরে আর তো ভদ্রলোক এনে।
আইতে যাবে।
হ্যাঁ, আপনি গেলে ভালো হবে না, আপনি গেলে ভালো হবে না, বোঝেননি?
স্যার আপনি যে বলেন যে আমার আমি
আপনি গেলে সব ভালো হতো।
যাও, তোমাকে যা দরকার আছে না বাড়িতে যাও।
আমরা বাড়িতে গেলে হয় আমরা গেলে হয় না।
এই ফোন তুমি যাও।
আমরা গেলে
যাও না কেন?
না তারা
আমরা গেলে আমাকে কি করবে না?
এ কৌশিক ভাই চলেন চলেন আসেন দেখি।
আমাকে কি করবে না?
এ কৌশিক ভাই আপনি আসেন, আসেন যাই।
আপনি গেলে সবচেয়ে ভালো হবে, আপনি গেলে আপনি কি করবেন?
আপনি যান, আপনি
ওর মোবাইল ওর মোবাইল দিয়ে করে।
হ্যাঁ, ফেসবুক অবশ্যই আছে। ফেসবুক অবশ্যই আছে। ফেসবুক নেই।
কি অবস্থা, ভালো?
গাড়ি কার? এই এক কান্দে একটু ফাড়ি দিয়ে যায়, ঘুরে আসো। এই এটা ভাই মুর্তজা ভাই ওঠেন, তুই মাঝখানে বসো।
ওই যখন ফাঁড়িতে নিয়ে যাচ্ছে আমাদের কৌশিক ভাই আর আমাদের স্যার।
মুর্তজা কই?
এ পিছে একজন কৌশিক ভাই বসেন।
পয়সা ছাড়িয়ে দি।
স্যার গেলি তো
এ কৌশিক ভাই আপনি বসেন দি, স্যার ওই আসতেছে তো গাড়ি নিয়ে।
স্যার গাড়ি নিয়ে যাচ্ছে, আপনি ওঠেন।
আরে আপনি বসেন, আমি স্যারের আসতেছি।
স্যারের গাড়ি আছে, ওই আপনি যান।
তাহলে এটা একটু নিয়ে যাও ভাই, আমি আসতেছি, বিল সব আমি দিবানি, বুঝছো ভাই? ক্যাম্পে নিয়ে আসা হচ্ছে, হয়েছে। হ্যাঁ গ্যাং আছে, দলের লোক আছে।
ভাই ওই ভিডিওটা না করে আমার একবার গলায় ছুরি বসায় দেন ভাই।
তুমি চুরি করবো আর তোমার ভিডিও করা যাবে না।
আমার গলায় ছুরি বসায় দেন ভাই, আমার আমার পরিবারে কেউ বাঁচবে না নে ভাই।
দরকার নেই বাস।
What is for দাও।